বলে হুজুর জিকির করা হলো নফল, ওটা তো ফরজ না। ওরে মেয়া, সব আয়াতের হুকুম যদি ফরজ হইতো তুই জাতি কোথায়? কথা বল না। এই আয়াতটাও তো কোরআন শরীফেরই আয়াত, কথা ঠিক না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, এটা কি কোরআন শরীফের আয়াত না? এটার হুকুম ফরজ না, আয়াত তো কোরআন শরীফেরই, কথা বল না। হুকুম ফরজ না, কিন্তু আয়াত কোন জায়গা? সকল সকল হুকুম যদি ফরজ হইতো কেমন করতেন? আল্লাহ হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, উম্মতের জন্য যদি কষ্ট না হইতো মেসওয়াক করা আমি ফরজ করে দিতাম। কি উম্মতের জন্য যদি কষ্ট না হইতো তাহলে মেসওয়াক করা ফরজ করলে কেমন হইতো অবস্থা চিন্তা করে দেন। হ্যাঁ, অনেক মানুষের জায়গা আছে না মেসওয়াক ব্যবহার করেই না, কথা বলে না। বেরাস দিয়ে ঘষে ঘষতে ঘষতে চামড়া টামড়া সব শেষ, কথা বলে না। বেরাসের পাগল আছে কি রে? হ্যাঁ, কথা হয় না, ঠিক না না ঠিক? এক পাগলায় ঈশ্বরগঞ্জ, ঈশ্বরদী সামনে নাকি, হ্যাঁ, ওখানে বড় এক হোটেলের মধ্যে বসে বসে এক পাগলায় মিষ্টি খায়, রসগোল্লা, বড় বড় রসগোল্লা খায়। পাশে একজন বই বই কয়, মিষ্টি তুমি খাইলে কাজ হবে, মজা ভাই আমি। যে খায় সে বলে মজা পায় না, পাশে যে দেখে না ও ডাক দিয়ে কয়, মিষ্টি তুমি খাইলে হবে কি, তুমি খাইলে তুমি কিছু বোঝো, মিষ্টির মজা ভাই আমি। এখন যে খায় সে ডাক দিয়ে বলতেছে, ওরে বোকা, তুই একটা মজা পাও, ওই জন্য মিষ্টি খাইলে তা দেখে তোর লোভ লাগছে না, লোভ লাগার কারণে গরম গরম লালা আসে আর চা আর গেল, ওই মজাটা তুই পাও। তুই আসলে মিষ্টির মজা পাও না। ছাত্র ভাইয়ের কথা কয় না কেন? তুই আসলে মিষ্টির মজা পাও না। যেই বান্দা বান্দি জিকির করে না, ওই বান্দা বান্দি আমার মাওলা জিকিরের মজা পায় না। আল্লাহ আল্লাহ। ও জিকিরে আপনারা পটু না, ডাক তো শুনে যেতে পারে, তাই জিকিরে ফাইতে যাবে না। আল্লাহ আল্লাহ ডাক দিতে পারো ভালো, জিকির পারো না। আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবক ভাইরা জোরে ডাক দাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দারা, পর্দারের মা বোনেরা, এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের আমার মা বোনদেরকে বলবো, আমার মাওলার জিকির বাজান করো। জিকির না করে কেউ আল্লাহর ওলি হইতে পারে না।
قال النبي صلى الله عليه وآله وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله। দুনিয়ার বাজান প্রতিটা বস্তু পরিষ্কার করার বাজান ভিন্ন ভিন্ন যন্ত্র আছে কি নাই? জামা কাপড়ে ময়লা পড়লে কি করবে? কামারিয়ার দ্বারে নেবে, কামারিয়া ঘষে সিটি বলে কথা হয় না, কথা হয় না। এবার যান বোঝেন না, জামা আমার কোডে, এই জামায় ময়লা পড়ছে, এটা কি স্বর্ণকারের কাছে ধোয়াইতে নেব? হ্যাঁ, স্বর্ণকার ধুইয়ে মিল করতে পারবে? বাজান, এক একটা বস্তু পরিষ্কার করার এক একটা ভিন্ন ভিন্ন যন্ত্র আছে কি নাই? কলব পরিষ্কার করার যন্ত্র নাম হইল হুইল পাউডার, এটা হইবে না? তাহলে ভালো বেরাস কলব পাশে ঘষা দিবি আর ঠিক হয়ে যাবি। ওই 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 কলব পরিষ্কার করার মেডিসিনের নাম হইল আমার মাওলার জিকির। হরদম জিকির করা বান্দা গাফেল হইও না। খারাপ লাগেনি আপনাদের? হরদম জিকির করা বান্দা গাফেল হইও না। রনে বনে জানে জঙ্গলে আল্লাহ ভুলো না, তুমি আল্লাহ ভুলো না। হরদম জিকির করো বান্দা গাফেল হইও না। জিকির করছে নবী অলি, মাওলার প্রেমে গেছে চলি। দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি, তারা দেখছে রব্বানা। হরদম জিকির কর বান্দা গাফেল হইও না। জিকির করার হুকুমটা কার? এবার জোরে বলো হুকুম কার? আরো জোরে ডাক দাও আল্লাহ। আপনাকে আল্লাহ কইতে লজ্জা ফজ্জা করে নাকি? বাংলাদেশের ডক্টর দীপু মনি নাম শুনছেন? শিক্ষামন্ত্রী, চরমোনাইর পীর সাহেব আল্লাহর ওলি, আল্লাহর কুতুব বলছো শিক্ষামন্ত্রী না, ওইটা বলে যৌন মন্ত্রী। কথা কয় না? হ্যাঁ, কি মন্ত্রী? কথা হয় না, কথা হয় না। বই বলতে লেখছে, দেখছেন না আপনারা? বলে বান্দরের জাত। বান্দরের জাত মানতে কষ্ট হয় আপনাদের? কি কষ্ট হয় আপনাদের বান্দরের জাত মানতে? এই আমার যদি কেউ কয় যে তুই আলেমের বাচ্চা, আমি রাগ করবো? কেউ যদি কয় তুই মুসলমানের বাচ্চা, রাগ করবো? কেউ যদি কয় তুই মেঘদার বাচ্চা, রাগ করবো? যদি কয় তুই বরিশালের বাচ্চা, আমি রাগ করবো? যদি কয় বান্দরের বাচ্চা, আর মনে চায় আর কোপাই শেষ করি ফেলাই কথা ভালো লাগে। হ্যাঁ, মনে চায় কি চায় না? তা আমাকে কইছে আমরা বলে আদমের বাচ্চা না, আমরা বলে বান্দরের বাচ্চা। আমি বলছি তুমি নিজে বান্দরের বাচ্চা, আপনি আদমের বাচ্চা, ঠিক না? কারা কারা আদমের বাচ্চা? কই আদমের বাচ্চার হাতটা কি? এবার যুদ্ধ হইবে আদমের বাচ্চার বান্দরের বাচ্চার মধ্যে, কথা হয় না। কারা আদমের বাচ্চা, বান্দরের বাচ্চা? আদমের বাচ্চা না? কই আদমের বাচ্চার একটা তাকবীর দাও তো, ময়দান থেকে আল্লাহু আকবার করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন আলহামদুলিল্লাহ। ওই দেখছেন একজনে ধরছে, দেখ তাকবীর দে। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমরা কার বাচ্চা? কথা কয় না। আরে জাফর ইকবাল কার বাচ্চা? আরে বান্দরের বাচ্চা। জাফর ইকবাল কি কয় জানেন? কয় বান্দর করছে কি জঙ্গলের মধ্যে লাফাইতে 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 চুল ফুল পশম পশম পড়লে বলে একদিন আমার নাম জাফর ইকবাল। কথা হয় না? তাহলে আমার নাম জাফর ইকবাল, ঠিক কি না? তোদের লেখাপড়া করতে খুশি করে, তোরা আলেমের জোতা টান, কথা হয় না? মূর্খের দল, কথা ঠিক কিনা? বানর থেকে মানুষ হইতে পারে না কোন জ্ঞানী মানে? 1000-এর মতো বিজ্ঞানী ডারউইনের থিওরিকে অমান্য করছে। তারা কি বলছে জানেন? 1000-এর মতো বিজ্ঞানী বলছে যে মানুষ কোনোদিন বানর থেকে হইতে পারে না। আর এই জারসের বাচ্চা মানুষ নাকি এই বান্দর থেকে হয়েছে? কথা কয় না কা? বান্দর বাজান জঙ্গলের মধ্যে লাফায় না জিকির করে? ওই বান্দর বলে জিকির করে, উনি কয় বান্দর জিকির করে? জঙ্গল মাথায় রাখে কে? Kiss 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 kiss, এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে ওই ডাল, কত লাগায়। এই হলো বান্দরের কাজ। বান্দর যদি বুড়ো হয় গাছ বাবা ছাড়ে না, ওরাও বুড়ো হয়েছে ওই বুদ্ধি ছাড়ে না। আমরা পাগল কা? আরো জোরে বলো কা? আল্লাহর বান্দা, আমি রাজনীতি একবার আল্লাহর কসম করি না, পছন্দ করি।